হ্যালো ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ভোলা sodor জিয়া সুপার মার্কেটে চমক ফ্যাশনে। চমক ফ্যাশন একটি বোরকা হাউস। এখানে বিভিন্ন ধরনের বোরখা পাওয়া যায় এবং থ্রি পিসও পাওয়া যায়। ইন্ডিয়ান ভালো মানের থ্রি পিস নিতে চাইলে আপনারা এই চমক ফ্যাশনে আসতে পারেন। স্বল্প মূল্যে আপনারা এখানে থ্রি পিস, বোরখা, হিজাব, ওড়না সব কিছুই পেয়ে যাবেন। আমাদের এখানে এই ভাইটি থাকবে, নাম হচ্ছে সোহেল তানভীর ভাই। ওনাকে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে আসলে একটা আপনারা ই পাবেন, যেটা হলো ঈদের নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। রমজানে ভালো ভালো কালেকশন এখানে আছে, বোরখা এবং থ্রি পিস দুইটি আপনারা আসলে পেয়ে যাবেন। ঈদ কালেকশন স্বল্প মূল্যে ভালো এবং কোয়ালিটি ফুল মাল নিতে চাইলে আপনারা চমক ফ্যাশনে চলে আসবেন। চমক ফ্যাশনে দুইটা ব্রাঞ্চ আছে, উপরের ব্রাঞ্চ পরে দেওয়া হবে।